তুমি যদি নদীর স্রোতে বেঁচে থাকতে চাও, তবে সে স্রোতের সাথে প্রবাহিত হও, কিন্তু তার বিপরীতে লড়াই করতে যেও না। আর সময় কখনো অপেক্ষা করে না, তার নিজ গতিতে বয়ে চলে। নদী আমাদের ভেতরে থাকে আর সমুদ্র থাকে চারিপাশে। মাঝে মাঝে মনে হয় নদীর মতো ভেসে চলে যাই সমুদ্রের তীরে। মাঝে মাঝে নিজেকে ইচ্ছে করে নদীর মাঝে ভাসিয়ে দিতে, যেখানে নদীর মতো আমারও শেষ সীমানা হবে সমুদ্র। নদী বয়ে চলে সমুদ্রে গিয়ে মিলিত হয়, কিন্তু মানুষের জীবন বয়ে নিয়ে কোথায় যেতে হয়? যেতে হয় কবরের দিকে। প্রকৃতি আর নদী একসাথে মিলে শেখায় কিভাবে নিরন্তর বেঁচে থাকতে হয়। তাই আসুন আমরা নদীর মতো নিরন্তর চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।